প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে রয়েছে ধানের পাইকারি হাটে, জানবো আজকের বাজার দরে ধানের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন আছে। দর্শক, আজকের বাজারে হীরা, জিরা, কালোজিরা, মিনিকেট, বাসমতি সহ আঠাশ উনত্রিশ নতুন যে ধানগুলো বাজারে উঠেছে সে সকল ধানের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে, কথা বলবো প্রান্তিক কৃষক এবং যারা পাইকার রয়েছে তাদের সাথে। আর দর্শক, হাটে কিন্তু ধানের আমদানি এতদিন খুব একটা ছিল না, সে কারণে ভিডিও করা হয়নি। এখন থেকে হাটের ধানের নিয়মিত ভিডিও পাবেন, কেননা ধানের আমদানি কিন্তু হওয়া শুরু করেছে। আর সেজন্য আজকে হাটে আসলাম, ধানের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে, প্রান্তিক কৃষক যারা রয়েছে আমরা তাদের সাথে একটু কথা বলি, আর ধানের বাজার দরটা একটু জানি। এইখানে এটা পুরাতন ধান। আসসালামু আলাইকুম কাকা, এটা আপনার ধান?
হ্যাঁ হ্যাঁ,
পুরাতন না নতুন?
এটা নতুন ধান,
নতুন ধান। এটা কোন জাতের ধান?
এটা বিনা সেভেন।
দাম কত পাইছেন আজকে সর্বোচ্চ?
আজকে তো এইমাত্র এসে নামাইলাম, গতটা বেচছিলাম তেরোশো আশি টাকা করে।
তেরোশো আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই মাত্র না বললেন, এ পর্যন্ত দাম হয় নাই।
না,
আচ্ছা দর্শক, তেরোশো আশি টাকা বিনা সেভেন। আর ধানটা কিন্তু নতুন, যেটা জানাচ্ছে মাটির কৃষক। আমরা কথা বললাম, একটা ধান দেখলাম, আর দু একটা ধান দেখি, বাজার দরটা একটু ভালোভাবে পরিচালনা করি। আজকে কিন্তু ভাই বিক্রি হলো ধানটা। এটা কোন জাতের ধান ভাই?
এটা হচ্ছে আব্দুল গুটিয়া বলে, গুটিয়া
আব্দুল আব্দুল গুটিয়া। কত করে বিক্রি করলেন?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আচ্ছা দর্শক, এটা কিন্তু চিকন জাতের ধান, আব্দুল গুটিয়া বলে দাম, আর চোদ্দশো টাকা বিক্রি হলো। এখানে নিচ্ছে আরেকটা, এটা কি নতুন না পুরাতন ধান?
এটা নতুন ধান ভাই,
এটাও নতুন ধান, হাটে সবাই নতুন ধান দেখছি।
এটা বিনা সেভেন, এটা সত্তর আশি টাকা তেরো।
এটার দাম কত পেয়েছেন আজকে? তেরোশো সত্তর আশি টাকা। আচ্ছা, এটা কিন্তু কালার ওটা থেকে একটু ভালো আছে, প্রথম যেটা দেখলাম সেটার থেকে, সে কারণে দামটা কিন্তু এটা একটু বেশি আমরা দেখছি। কয়েকটা দাম দেখলাম এভারেজ। আর দামটা কিন্তু আমরা গত হাটে তো বাজারটা দেখিনি, অনেকদিন পরে পরে আজকে আসলাম, বাজারটাও দেখলাম, কয়েকটা তিনটা দাম দেখলাম। সর্বোচ্চ কিন্তু আমরা চোদ্দশো টাকা বাজার পেয়েছি, তেরোশো চল্লিশ টাকা একটা পেয়েছি, তেরোশো সত্তর টাকা একটা পেয়েছি। এখানে দেখছি আরেকটা নতুন, যেটা এখনকার সিজনে আমাদের আমন বলে আমাদের। আসসালামু আলাইকুম, ধানটা আপনার?
আমার
দাম কত পাচ্ছেন আজকে?
সাড়ে তেরোশো করছে
সাড়ে তেরোশো। এটা তো নতুন ধান, এটা কোন জাতের ধান?
নতুন ধান। এলো
আমার আগস্ট আছে।
সরসরি।
সরসরি। আচ্ছা, এটা আমরা জানালাম। দর্শক বন্ধুরা, এভারেজ কয়েকটা ধান আমরা দেখলাম আজকে। ধানে কিন্তু বাজার দরটা মোটামুটি লেভেলের আছে, এরকম থাকলে কিন্তু আর কি চলে। তবে যেসব যেরকম কীটনাশকের দাম বেড়েছে সেক্ষেত্রে হয়তো বা কৃষকের দ্বিমত থাকতে পারে, হয়তো বা একটু দাম তারা চাইতে পারে। আমরা কয়েকটা ধান দেখলাম, চারটা ধান দেখলাম এভারেজ। দামটা কিন্তু আমরা সর্বোচ্চ পেয়েছি চোদ্দশো টাকা, যেটা একটু চিকন জাতের ধান। আর তাছাড়া অন্যান্য ধান কিন্তু এই হাটে আমরা দেখি নাই। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।